নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তোমরা যারা ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা জানো পড়াশোনার সাথে সাথে তোমাকে কিন্তু প্র্যাকটিস সেট দিতে হবে। প্র্যাকটিস সেট না দিলে হাতের স্পিড বাড়বে না এবং তুমি ভালো একটা স্কোর করতে পারবে না। বর্তমানে মার্কেটে যদি তুমি প্র্যাকটিস সেট নিতে যাও, পকেট থেকে তিনশো সাড়ে তিনশো টাকা তোমার কিন্তু খরচ হবে। তোমাদের জন্য আমরা দশটা ডাব্লিউবিপি কনস্টেবলের প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। একদম পকেট ফ্রেন্ডলি প্রাইসে তোমরা স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্র্যাকটিস সেট তোমরা পিডিএফ পাবে। তো কিভাবে বাই করবে এবং প্র্যাকটিস সেটটা কীরকম, কেন স্ট্যান্ডার্ড, সেটাও আমি তোমাদের আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। সবার প্রথমে বলে রাখি, এই প্র্যাকটিস সেটটা তোমরা বাই করতে গেলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ডাব্লিউবিপি কনস্টেবল প্র্যাকটিস সেট বলে লিখে মেসেজ করবে। মেসেজ করার সাথে সাথে আমি সেখানে পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিলে তুমি কিন্তু পিডিএফটার সাথে সাথে পেয়ে যাবে। এবার তোমাদের অনেকে আছে যে পেমেন্ট করার পর দাদা হয়তো প্র্যাকটিস সেট নাও দিতে পারে, তাদের বলে রাখি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, পেমেন্ট হওয়ার পর তুমি কিন্তু প্র্যাকটিস সেট পাবে। আমরা কিন্তু দীর্ঘদিন আমরা ইউটিউবেই পড়াচ্ছি, তাই এটুখানি বিশ্বাস তোমরা রাখতে পারো, পেমেন্ট করার পর হান্ড্রেড পার্সেন্ট তুমি প্র্যাকটিস সেট পাবে। চলো প্র্যাকটিস সেটটা একটি রিভিউ দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন এই যে প্র্যাকটিস সেট। এবার স্ট্যান্ডার্ড কিভাবে কিভাবে স্ট্যান্ডার্ড, দেখো যে কোনো র্যান্ডাম একটা কোশ্চেন উঠিয়ে নাও, তাহলেই বুঝতে পারবে। দেখো যে কোনো একটা র্যান্ডাম তোমাদের কোশ্চেন, দেখো এই কোশ্চেনের স্ট্যান্ডারিটিটা দেখো, কোশ্চেনের স্ট্যান্ডারিটি কিভাবে বুঝবে, আমি একটা ম্যাথের কোশ্চেন দেখাচ্ছি, তারপর জিকে দেখাচ্ছি। কোশ্চেনের স্ট্যান্ডারিটিটা কিভাবে বুঝবে, এই তোমাদের অ্যান্সারগুলো দেখে দেখো, অ্যান্সার পুরো টাচে টাচে অ্যান্সার, ঠিক আছে, বুঝতে পারবে। এটা তো ম্যাথ। এবার দেখো তোমাদের রিজনিংটা দেখাই, রিজনিংয়ের স্ট্যান্ডার্ড কীরকম আছে, যেমন যেগুলো পরীক্ষায় তোমাদের আসে। দেখো এই যে রিজনিং যেটা দেওয়া আছে, দেখো একদম টাচে টাচে কিন্তু দেওয়া আছে, যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। আর এই উপরের যে রিজনিংটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের ভালো করে দেওয়া আছে, এটা একদম সোজা, কিন্তু তোমাদের টাইম খাওয়ার জন্য কিন্তু এই রিজনিংটা দেওয়া হয়েছে, যেটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় এইভাবে এসে থাকে। তোমরা পরীক্ষার কোশ্চেনগুলো দেখবে, পাশে রাখবে, আর আমাদের প্র্যাকটিস সেটটা পাশে রাখবে, তাহলে বুঝতে পারবে যে স্ট্যান্ডার্ডিটিটা কেমন, ঠিক আছে। এবার জিকে কোশ্চেনের ক্ষেত্রে দেখো, জিকে কোশ্চেন তুমি যে কোনো একটা ওঠাও, এই জিকে কোশ্চেনটা সাপোজ ধরে নাও। দেখো মেরি কম কোন খেলার সাথে যুক্ত, দেখো একদম টাচে টাচে কিন্তু অ্যান্সার দাও। কোশ্চেন তখনই স্ট্যান্ডার্ড হয় যখন তার অ্যান্সারগুলো স্ট্যান্ডার্ডভাবে রেডি করা হয়। সহজ কোশ্চেনও স্ট্যান্ডার্ড করা যায়, সহজ কোশ্চেনও টাফ করা যায়, সেটা যদি যার নলেজ আছে, যে এক্সামিনার কোশ্চেন সেট করে তাদের যথেষ্ট অভিজ্ঞতা, সাইকোলজির অভিজ্ঞতা নিয়ে তিনি কিন্তু কোশ্চেন রেডি করে, তাই সেইভাবে কিন্তু পড়তে হবে। তারা কিন্তু মনোবিজ্ঞান সম্পর্কিত বোঝে যে কোন অ্যান্সারটা দিলে কোন জায়গায় স্টুডেন্ট ভুল করতে পারে। তাই দেখো এটা কি শিলপানি কোন যুগের বিখ্যাত শিল্পী ছিলেন, দেখো সেন যুগ, পাল যুগ, গুপ্ত যুগ, কুষাণ যুগ। এবার এই কোশ্চেনের মধ্যে তুমি দুটোতে কনফিউশন, তিনটেতে কনফিউশন হবে, পাল হবে না সেন হবে না গুপ্ত হবে, ঠিক আছে। সেক্ষেত্রেও তুমি যদি অপশান এলিমিনেট করো, পাল যুগ না সেন যুগ, এই দুটোর মধ্যে কনফিউশন হবে। এইভাবে তোমাকে কিন্তু তৈরি হতে হবে প্র্যাকটিস সেটগুলো দিয়ে। এই না বাজারে আংবাং চাং প্র্যাকটিস সেট অনেক আছে যে হাজারো চারটি কোশ্চেন দিয়ে উল্টোপাল্টা কোশ্চেন দিয়ে তোমাদের শুধু দিয়েই আছে যে তাদের পেমেন্ট নিয়ে নিল, প্র্যাকটিস সেট দিয়ে দিল, তুমি এবার করতে থাকো। আং বাং চাং কোশ্চেন করে কিছু হবে? বর্তমানে যেরকম স্মার্টভাবে স্টাডি করতে হবে সেরকম স্মার্ট স্ট্যান্ডার্ড প্র্যাকটিস সেট দিতে হবে, যেগুলো এক্সামে যেরকমভাবে কোশ্চেন হয় সেই কোশ্চেনগুলো ফলো করা। আর এটা কিন্তু সব টিচার রেডি করতে পারে না, ঠিক আছে? প্র্যাকটিস সেট রেডি করা যথেষ্ট একটা টাফ ব্যাপার, সেটা কিন্তু সাইকোলজি বুঝতে হয় স্টুডেন্টদের। আর যারা কোশ্চেন করে তারা কিন্তু তোমরা পরীক্ষা হলে দেখবে কোশ্চেনগুলো না ইজি কোশ্চেনও দেখবে একদম টাচে টাচে অ্যান্সার তুমি ভুলে আসছো, নেগেটিভ করে আসছো। কেন? সাইকোলজি বোঝে। তুমি একটা ম্যাথ করতে গেলে কোন জায়গায় গিয়ে তুমি চিন্তা ভাবনা করবে সেটা কিন্তু যিনি এক্সামিনার কোশ্চেন রেডি করেছেন তিনি কিন্তু জানেন, যে কোশ্চেন সেট করেছে তিনি জানেন, ঠিক আছে? যে স্টুডেন্টটা গিয়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট এই জায়গায় গিয়ে আটকে যাবে, এই জায়গায় ভুল করবে, তো এরকম ব্যাপার। তাই বলবো প্র্যাকটিস সেটটা একবার নাও, পঞ্চাশ টাকায় তুমি কি পাচ্ছ সেটা পরীক্ষা হলে গিয়ে বুঝতে পারবে, ঠিক আছে? প্রচুর প্রচুর তোমরা এখান থেকে উপকার পাবে, এটুখানি বলতে পারি। তাই দেরি না করে যতটা তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করো। মেসেজ করার সাথে সাথে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো, পেমেন্ট লিঙ্ক, সেখানে পেমেন্ট করবে, সাথে সাথে স্ক্রিনশট দেবে, সাথে সাথে তোমরা পিডিএফ পেয়ে যাবে, সমস্যার কিছু নেই। চলো লাইক করে শেয়ার করে দিও, অবশ্যই যুক্ত থেকো। আর ডিসক্রিপশন বক্স থেকে আমাদের রেগুলার ক্লাস হচ্ছে আমাদের সেকেন্ড চ্যানেলে, সেই সেকেন্ড চ্যানেলটা ভিজিট করো আর রেগুলার ক্লাসগুলো ফলো করবে। ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি আমাদের সেকেন্ড চ্যানেলে, সেটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো লাইক করে শেয়ার করে দিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।